আজকে আমরা চলে এসেছি অঙ্কর বেভারেজের সাউথ চব্বিশ পরগনার সোনারপুরে অঙ্কর বেভারেজেস এখানে। তো এটা একটা হাজার লিটারের প্ল্যান্ট, হাজার লিটার প্ল্যান্টে এটা আছে হাই প্রেসার পাম্প, এগুলো ডোজিং পাম্প। এখানে আছে এটা panel board, digital panel board. Digital panel বোর্ডের পাশে আছে রোটামিটার, তারপরে জাম্বু কাটিজ হাউজিং, এখানে আছে ডোজিং পাম্প, এখানে ভেসেল আছে, এটা হচ্ছে সফটনার ভেসেল, এটা হচ্ছে কার্বন ভেসেল, এটা I R F vessel, iron removal vessel. তো আমরা যে ব্র্যান্ডের জিনিস বলি বারবার, ভেসেল গুলো থাকে দেখবেন টাটা কোম্পানির টাটা স্টিলের ভেসেল আছে এখানে। মাল্টিপল ভালভ, যে ইনিশিয়েটিভ কোম্পানির মাল্টিপল ভালভ আছে এখানে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে দু হাজার লিটারের এসএস ট্যাঙ্ক আছে। টোটাল দু একটা হাজার লিটারের প্ল্যান্ট কেমন হয় তার ভিডিও দেখাবো দর্শক বন্ধুদেরকে। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি সাউথ চব্বিশ পরগনার সোনারপুরে অঙ্কর বেভারেজেস। অঙ্কর বেভারেজেস এটা প্যাটনের দু হাজার লিটারের raw water tank. Raw water tank থেকে এইখান পর্যন্ত ক্লায়েন্টকে করে রাখতে হবে, তারপর থেকে টোটালটাই আমাদের স্টক থাকবে। সমস্ত জিনিসটাই ওখানে যা যা আছে সমস্তটাই থাকবে। এটা আছে র ওয়াটার পাম্প। এখানে যে প্রত্যেকটা দেখুন র ওয়াটার পাম্পের ওখানে পাইপ লাইন যে আছে, পাইপ লাইন দেখুন, আমরা যে পাইপ লাইন ইউজ করি, পাইপ লাইন এখানে পাইপ লাইন দেখুন, র ওয়াটার এখানে কিন্তু পাইপ লাইন রোটেশনালি করা আছে, rotation. Ankar beverages drinking water service, এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনার সোনারপুরে অঙ্কর বেভারেজেস।